আসসালামু আলাইকুম। আজকের বিষয়টা হলো মহানগর সিটি জরিপ ভুল হলে এই ভুল সংশোধনের জন্য আপনি কি করবেন সে বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। আমি Mohammad Emdadul Haque Milon, advocate, Bangladesh supreme court. Emdadul law ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মূল আলোচনায় যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বিনীত অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে পাশে থাকার জন্য। আজকের যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে যে আপনার যে সিটি জরিপ যে খতিয়ানটা রয়েছে সেই খতিয়ানে যদি ভুল হয় তো সাধারণত কি কি ধরনের ভুল হতে পারে একটা সিটি জরিপে। দেখা যায় যে আপনার নামের ভুল থাকতে পারে, আপনার দাগ নম্বর ভুল থাকতে পারে, খতিয়ান নম্বর ভুল থাকতে পারে, অথবা অন্যের নামে এইটা রেকর্ড হতে পারে। তো এই ধরনের যে সমস্ত খতিয়ানে ভুল হয় সেই সমস্ত ভুলগুলো সংশোধনের জন্য আপনি কিভাবে সামনের দিকে আগাবেন এ বিষয়টাই আজকের মূল বিষয়। তো এই যে আমি একটু প্রাথমিক আলোচনা করে নিচ্ছি, সেটা হচ্ছে যে আসলে সিটি জরিপটা হচ্ছে 1999 এবং 2000 সালে বাংলাদেশ সরকার যখন এটার অনুমোদন দেয় এরপর থেকেই এই সিটি জরিপটা পরিচালনা হয়ে আসছে। তো এই সিটি জরিপটা আপনার যখন শেষ চূড়ান্ত রূপে গ্যাজেট প্রকাশ হয়, গ্যাজেট প্রকাশের সাধারণত এক বছরের মধ্যে আপনাকে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল, হ্যাঁ আপনি সর্বোচ্চ 2 বছরের মধ্যে এই যখন আপনার এই ভুলটা আপনি বুঝতে পারবেন যে আপনার যেই খতিয়ানটা এসেছে মহানগর সিটি জরিপে এই ভুলটা হওয়ার সর্বোচ্চ 2 বছরের মধ্যে আপনি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আপনি মামলা দায়ের করতে হবে ভুল সংশোধনের জন্য। আর যদি আপনি এই সময়ের মধ্যে না আসেন অথবা আপনি আরও পরে জানতে পারেন, তখন আপনাকে এই মামলাটা অন্য আদালতে, সহকারী জজ আদালতে অথবা আর্থিক এখতিয়ার সম্পন্ন অন্য কোনো আদালতে আপনাকে দায়ের করতে হবে। তো এখন আপনি এই মামলাটা, এই ভুলটা সংশোধন করতে কখন বুঝবেন? সাধারণত দেখা যায় যে যখন আপনি নামজারি করতে যান অথবা আপনি জমিটা অন্য কারোর কাছে বিক্রি করতে যান অথবা হস্তান্তর করতে যান, তখন এই ভুলটা সাধারণত ধরা পড়ে যে আপনার জমিটা সিটি জরিপে অন্যের নামে রেকর্ড হয়ে গেছে, অথবা আপনার দাগে ভুল দাগ নাম্বার আসছে, অথবা আপনার যতটুকু সম্পত্তি থাকার কথা সেখানে ততটুকু সম্পত্তি আসে নাই। এই সমস্ত বিভিন্ন ধরনের এই ভুলগুলো হয়ে থাকে। তো এই ভুলগুলো সংশোধন করার জন্য অবশ্যই আপনাকে, আপনি নিজে পারবেন না, এই ভুল রেকর্ড সংশোধনের জন্য আপনাকে অবশ্যই একজন আইনজীবী নিয়োগ দিতে হবে। আপনার আইনজীবী আপনার এই মামলাটা রেকর্ড সংশোধনের জন্য বাকি ব্যবস্থা করবেন। তো তিনি কি কি ব্যবস্থা করবেন এই বিষয়টা আমি আপনাদেরকে একটু পরিষ্কার করতে চাই। আপনি যখন জানতে পারলেন যে আপনার এই সিটি জরিপটার ভুল হয়েছে, রেকর্ডটা ভুল হয়েছে, তখন আপনি রেকর্ড সংশোধন করতে গেলে যা করতে চাচ্ছেন, এখন আপনার আইনজীবী আপনি যে মহানগর সিটি জরিপটা আপনার কাছে আছে এটার একটা মূল সার্টিফাইড কপি উঠাতে হবে। এই সার্টিফাইড কপির পরে পূর্বে যে সমস্ত রেকর্ড হয়েছে, ধরুন আপনি RS record আছে, SA record আছে, CS record আছে, আপনি এই সমস্ত রেকর্ডগুলো আপনি উঠাবেন, সার্টিফাইড কপিগুলো উঠাবেন এবং আপনি যেই সূত্রে আপনি মালিক হয়েছেন, আপনি যেই সূত্রে এই সম্পত্তিটা মালিক হয়েছেন, অথবা সাবকবলা দলিল মূলে আপনি মালিক হতে পারেন, অথবা আপনি হেবা সূত্রে মালিক হতে পারেন, অথবা উত্তরাধিকারের সূত্রে মালিক হতে পারেন, যেভাবে আপনি মালিক হন সেই দলিলটা আপনাকে লাগবে। তারপরে আপনি যে এই জমিটা নামজারি করেছেন, যদি নামজারি করে থাকেন পূর্বে, এই নামজারির কাগজটা লাগবে। আপনি যে ভূমি উন্নয়ন কর দিয়েছেন এই ভূমি উন্নয়ন কর লাগবে। আপনি যে দখলে আছেন এই দখল প্রমাণের জন্য আপনাকে বিদ্যুৎ বিলের কপি অথবা পানি বিলের কপি অথবা অন্যান্য ইউটিলিটি বিলের কপি আপনাদের লাগবে। তো এখন এই যে আপনি এই সমস্ত রেকর্ডগুলো আপনি দিলেন, এখন এই সমস্ত তথ্যগুলো দেওয়ার পরে আপনি আপনার আইনজীবী আপনার কাছ থেকে এই তথ্যগুলো নিয়ে তিনি আপনার জমির একটা আনুমানিক একটা মূল্য নির্ধারণ করবে। মূল্য নির্ধারণ করে একটা আর্জির মাধ্যমে আপনার মামলাটা, রেকর্ড সংশোধনের মামলাটা ইনি আর্জি লিখবেন। আর্জিটা লিখতে গেলে আপনার এই মামলার যে সমস্ত আপনি দলিলপত্র আমাদেরকে দিলেন, আপনার আইনজীবী যে সমস্ত দলিলপত্রগুলো নিল, এই CS, SA, RS এবং সিটি জরিপটা, এই রেকর্ডগুলো ধারাবাহিকভাবে কিভাবে কে মালিকানা, কিভাবে কার মালিকানা কিভাবে তৈরি হলো, এই সমস্ত ঘটনাগুলো লিখে তিনি এই সংশ্লিষ্ট আদালতে এই মামলাটা আপনার কি করবেন, এই রেকর্ড সংশোধনের মামলাটা উনি আদালতে সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনার আদালতে উনি দুইটা জিনিস চাইতে পারেন, একটা হইল ঘোষণামূলক মোকদ্দমা, আরেকটা হচ্ছে যে রেকর্ড সংশোধনের মোকদ্দমা। এই ঘোষণামূলক মোকদ্দমা এবং এই রেকর্ড সংশোধনের মোকদ্দমার এই আর্জিতে একটা নির্ধারিত কোর্ট ফি দিতে হয় আদালতে, সেটা আপনার কোনো টেনশনের বিষয় নাই। আপনার আইনজীবী এই সমস্ত কোর্ট ফি এবং অন্যান্য আরও অন্যান্য প্রসিডিং রয়েছে, সে সমস্ত প্রসিডিংগুলো তিনি পালন করবেন। পালন করার পরে যখন আপনার এই মামলাটা যখন আপনার উনি আদালতে দাখিল করলেন, দাখিল করার পরে তখন আদালত এই যে আপনি মামলার বাদী, আপনি যে যাদেরকে বিবাদী বানালেন সেই সমস্ত বিবাদীর প্রতি আদালত নোটিশ পাঠাবেন এবং নোটিশ পাঠাবেন। নোটিশ পাঠানোর পরে তারা আদালতে এসে নোটিশের মাধ্যমে এসে তারা এই মামলা কন্টেস্ট করতে পারে, অথবা তারা যদি না আসে, তারা না আসলে এই মামলাটা একতরফাভাবেও রায় হতে পারে। আবার ধরেন গিয়ে এই মামলাটা তখন তারা আদালতে আসলো, আসার পরে মামলাটা অ্যাপিয়ার হলো, অ্যাপিয়ার হওয়ার পরে তারা এই মামলাটায় লিখিত জবাব দাখিল করলো এবং তাদের যে বক্তব্য সে বক্তব্যগুলো তারা পেশ করলো। পেশ করার পরে যখন এই মামলাটার যখন আপনার রায় হলো, যখন আপনি যদি বাদী পক্ষে আদালতের রায় এবং ডিক্রি পান, তখন আপনার এই রায় এবং ডিক্রিটা আপনি সংশ্লিষ্ট এসিল্যান্ড অফিসে আপনি একটা আবেদন দিতে পারেন, অথবা ডিসিতেও আপনি একটা এই রেকর্ড সংশোধনের জন্য আপনি একটা আবেদন দিতে পারেন। আপনার এই আবেদনের পরিপ্রেক্ষিতে আপনার যে মহানগর সিটি জরিপটা রয়েছে সেইটা সংশোধিত সিটি জরিপ হিসেবে আপনি হাতে পাবেন। হাতে পাওয়ার পরে আপনি যখন তখন এই জরিপটা দিয়ে আপনি কি করবেন, আপনি আপনার নাম জারি করে ফেলতে পারবেন, আপনি এই জমিটা বিক্রয় বা কারো কাছে হস্তান্তর করতে পারবেন। তখন আপনার এই আপনার রেকর্ডটা সংশোধন হয়ে গেল। তো এই ছিল আজকের আলোচনা। আমি অনেক সংক্ষেপে বলার চেষ্টা করেছি, এর মধ্যে আরও অনেক বিষয় আছে, তারপরেও আমি অনেক সংক্ষিপ্ত বলার চেষ্টা করেছি। এই সংক্ষিপ্ত বলার মধ্যে যদি কোনো কিছু আপনারা বুঝতে না পারেন, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আমরা আপনাদের কমেন্টগুলো অতি যত্ন সহকারে উত্তর দিতে চেষ্টা করব। আজকের মতো এখানেই শেষ। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।